আপনারা জানেন নরেন্দ্র মোদী সরকার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করিয়ে নিয়েছে। মানে এটা স্বাধীন ভারতবর্ষের সব থেকে বড় ভয়ঙ্কর একটা ধ্বংসলীলার শুরু হয়ে গেল। ভারতবর্ষে যারা তিল তিল রক্ত দিয়ে ভারতবর্ষকে ভারতবর্ষ বানিয়েছে, ভারতবর্ষকে স্বাধীনতা দিয়েছে, এখনও যারা সব থেকে বেশি কুরবানি ভারতবর্ষের জন্য দেয়, তাদের অন্তরের হৃদয়ের জিনিস আল্লাহর নামে উৎসর্গকৃত ওয়াকফ সম্পত্তি ছিনিয়ে নেওয়ার বন্দোবস্ত করে দেওয়া হলো। এটা আমাদের মাটির তলা থেকে মাটি সরে যাওয়া একটা ভূমিকম্পের মতো হয়েছে। তার প্রতিবাদে মানুষ নেমেছে এবং আমরা শপথ করে বলছি, এই ওয়াকফ বিল যতদিন না আমরা ফেরত করিয়ে দিচ্ছি, বাতিল করিয়ে দিচ্ছি, ততদিন আমরা এক পা স্থির হয়ে বসবো না, শান্তিতে ঘুমাবো না। এই লড়াই চলবে পুরো ভারতবর্ষব্যাপী। আজকে তারই শুরু।
অমিত শাহ তো বললেন যে আমরা আইন পাস করেছি, আইন এই বিল পাস হয়েছে, এই আইন লাগু হবে না।
আইন লাগু হবে, আইন কি করে লাগু করে সেইটা আমরা দেখব। এই ভারতবর্ষকে আমরা গড়েছি, রক্ত দিয়েছি, আরো দরকার হলে আরো রক্ত দেব, কিন্তু আমার আল্লাহর নামে উৎসর্গকৃত মানুষের সম্পত্তি ওরা অবৈধ আইন তৈরি করে কেড়ে নেবে। আমরা একটা বাবরি মসজিদ হারিয়েছি, শান্তির জন্য আমরা ভেবেছিলাম একটা স্যাক্রিফাইস আমরা মেনে নিই, কিন্তু এবারে তো সমস্ত মসজিদ মাদ্রাসা কেড়ে নেওয়ার অভিসন্ধি হচ্ছে। অতএব এখানে জীবন দিতে হলে জীবন দেওয়া হবে, কিন্তু কোনোভাবে এই আইনকে আমরা লাগু হতে দেব না।
আপনারা কি চাইছেন?
আমরা আজাদ সমাজ পার্টির পক্ষ থেকে ভাই চন্দ্রশেখর আজাদ পার্লামেন্টে তার কথা বলেছেন এবং ঘোষণা দিয়েছেন, এবারে আমরা পথে নামছি। যতদিন না এই আইনকে আমরা ফেরত করে দিচ্ছি বা বাতিল করে দিচ্ছি, ততদিন এই দেশের দলিত আদিবাসী সমস্ত মানুষ মুসলমানদের সঙ্গে এককাট্টা হয়ে লড়বে এবং মোদিকে এই বিল ফেরত দিতে বাধ্য করবে। এটাই আমাদের সিদ্ধান্ত।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছে মুসলমানদের ভালোর জন্য এই বিল পাস করা হয়েছে।
আপনি খুব ভালো করে জানেন মোদি অমিত শাহ মুসলমানদের কত ভালোবাসে। প্রতিদিন মসজিদের মধ্যে মন্দির খুঁজে বেড়াচ্ছে, বুলডোজার মারছে, ছেলেদের এনকাউন্টারে গুলি করে মারছে। আপনি বলুন, এরা মুসলমানদের ভালো চায়? এরা মিথ্যাবাদী। এরা যেমন নোটবন্দি করেছিল, এরা আবার পনেরো লাখ টাকা দেওয়ার জুমলা বলেছিল। তাহলে এদের কথায় কখনো বিশ্বাস করা যায় না। এদেশে দলিত, আদিবাসী, কোল, ভিল, সাঁওতাল, মুসলমান প্রত্যেকে অত্যাচারিত। এরা কারো বন্ধু না, এরা মানুষের শত্রু, এরা দেশের শত্রু। এদেরকে পুরো দেশবাসী মিলে পরাস্ত করবে।